শুরু হতে চলেছে এবছরের প্রথম সূর্যগ্রহণ। এবারের এই সূর্যগ্রহণটি বিগত ১৭২ বছরের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। বিভিন্ন সময় নানা রকম মহাজাগতিক দৃশ্যের সাক্ষী থাকে আমাদের এই পৃথিবী। এদের মধ্যে বিভিন্ন সময়েই দেখা যায় সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। তবে এবারের সূর্যগ্রহণ কিছুটা আলাদা। ভারত, বাংলাদেশ এবং বিশ্বের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে, গ্রহণের সঠিক সময়সূচি কী, অর্থাৎ কখন গ্রহণ লাগবে, কখন ছাড়বে, কতক্ষণ থাকবে এই গ্রহণের কাল, গ্রহণের সূতককাল কখন শুরু হবে, এই সমস্ত খুঁটিনাটি তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। এরই সাথে সাথে সূর্যগ্রহণের সময় ঠিক কী কী নিয়ম পালন করতে হবে, বিশেষত গর্ভবতী মহিলারা ঠিক কী কী নিয়ম মানবেন, এ নিয়ে বড় বড় জ্যোতিষ এবং বিশেষজ্ঞরা কি জানিয়েছে, সমস্ত তথ্য আপনারা এখানেই জেনে নিতে পারবেন। তাই এই সূর্যগ্রহণ সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিডিওটিকে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে রাখুন। ২০২৪ সালের প্রথম এই সূর্যগ্রহণটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে, কারণ এবারের এই সূর্যগ্রহণটি হচ্ছে একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আর এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হওয়ার জন্যই সূর্য সম্পূর্ণভাবে ঢেকে যাবে, ফলে গাঢ় অন্ধকারে তলিয়ে যাবে পুরো পৃথিবী, যার ফলে নেতিবাচক শক্তির প্রভাব অনেকটাই বেড়ে যাবে। তাই এই সময় বেশ কিছু নিয়ম বিধি মানার জন্য জ্যোতিষবিদ্যায় নির্দেশ দেওয়া হয়েছে। তো ঠিক কি কি নিয়ম আপনাদের পালন করতে হবে? প্রথমত দেখুন বলেছে যে কোনো রকম ফাঁকা স্থান বা নির্জন স্থান বা শ্মশানের মতন জায়গা থেকে দূরত্ব বজায় রাখুন। গ্রহণের সময় যেহেতু নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে যায়, তাই এই সমস্ত জায়গায় যাওয়া একদমই উচিত নয়। সূর্যগ্রহণের সময় কোনো রকম পূজার্চনাও আপনারা করবেন না, এমনকি দেবদেবীর ছবি আপনারা স্পর্শ করবেন না। গ্রহণের আগে থেকেই সেগুলো ঢেকে রাখুন। এরপর দেখুন তৃতীয়তে বলেছে এই সময় কাঁচি, কাটারি, সূচ সহ বিভিন্ন রকম ধাতব যন্ত্র দিয়ে আপনারা কোনো কাজই করবেন না, এতে শরীরের উপর বিরূপ প্রভাব পড়ে। তবে আপনারা প্রয়োজন অনুযায়ী জল খেতে পারেন। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন জলের পাত্রটি যেন গ্রহণ লাগার আগে থেকেই ঢাকা থাকে। এছাড়াও কোথাও যাত্রা থেকেও বিরত থাকুন, কারণ এই সময় যাত্রা মোটেও ভালো নয়।
তো আশা করি মোটামুটি নিয়ম বিধিগুলো আপনারা জানতে পেরেছেন। এবার চলুন দেখে নেই যে কোথায় কোথায় থেকে এই সূর্যগ্রহণটি সরাসরি দেখা যাবে। বলেছে ভারত এবং বাংলাদেশে সঠিক সময়সূচি কি রয়েছে এই সূর্যগ্রহণের জন্য। আগামী 8ই এপ্রিল বাংলার তারিখ অনুসারে 25শে চৈত্র 1430 বঙ্গাব্দ সোমবার, এই দিনেই হতে যাচ্ছে বছরের সবচেয়ে দীর্ঘতম এই সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক 12 ঘন্টা আগেই শুরু হবে সূতককাল। ভারতীয় সময় অনুসারে 8ই এপ্রিল রাত্রি 9টা 12 মিনিটে এই সূর্যগ্রহণ শুরু হবে এবং চলবে মধ্যরাত্রি 2টো বেজে 22 মিনিট পর্যন্ত। আর বাংলাদেশের সময় অনুসারে রাত্রি 9টা 42 মিনিটে গ্রহণ শুরু হবে এবং শেষ হবে রাত্রি 2টো বেজে 52 মিনিটে। এর মধ্যে মূল গ্রহণের সময়টি হবে ভারতীয় সময় অনুসারে রাত্রি 2টো 12 মিনিট থেকে শুরু করে 2টো বেজে 22 মিনিট পর্যন্ত, অর্থাৎ 10 মিনিট পর্যন্ত পুরো অন্ধকারে তলিয়ে যাবে পৃথিবী। আর সব মিলিয়ে যদি আমরা এই গ্রহণের সময় দেখি তাহলে 5 ঘন্টা 10 মিনিট পর্যন্ত এর স্থায়িত্ব হবে। এবার চলুন দেখে নেওয়া যাক যে বিশ্বের কোথায় কোথায় থেকে এই সূর্যগ্রহণটি সরাসরি দেখা যাবে। মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূল, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা সহ মার্কিন যুক্তরাষ্ট্রের বিস্তীর্ণ এলাকা, পশ্চিম ইউরোপের বিভিন্ন জায়গা থেকে সরাসরি এই সূর্যগ্রহণটি দেখা যাবে বলে জানা যাচ্ছে। চাঁদের ছায়া উত্তর ও উত্তর পূর্ব দিকে সরে যাওয়ার কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস শহরে স্থানীয় সময় দুপুর 1টা বেজে 27 মিনিট এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি প্রথম দেখা যাবে। তবে রাত থাকার কারণে ভারত, বাংলাদেশ সহ এশিয়ার দেশগুলো থেকে এই সূর্যগ্রহণটি সরাসরি দেখা যাবে না। কিন্তু আমাদের ভারত এবং বাংলাদেশের মানুষদের মধ্যেও এই সূর্যগ্রহণের প্রভাব একইভাবে পড়বে বলে জানা যাচ্ছে। তাই আপনারা অবশ্যই এই সূর্যগ্রহণের সময় নিয়ম বিধিগুলো খুব ভালো করে মানবেন। তো এখনকার মতন এই ছিল আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।